ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى في سورة الأحزاب: يا أيها النبي قل لأزواجك وبناتك قل لأزواجك وبناتك ونساء المؤمنين ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। লাখো কোটি দরুদ সালাম সর্বশ্রেষ্ঠ মাখলুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, দরুদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি। আপনাকে অশেষ রহমত ও বরকতে আমরা আরও একটি জুমা পেয়েছি এবং সেই জুমাতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে দুনিয়াবি অন্যান্য কাজ ছেড়ে দিয়ে মহান আল্লাহর ঘরে আমরা উপস্থিত হতে পেরেছি। এটা শুধুমাত্রই আল্লাহর তৌফিক দিয়ে করেছি, এটা আজকে একটি বাংলাদেশে আছে দুই শ্রেণীর মানুষ মহিলাদের বোরকা নিয়ে প্রশ্ন করেছে। এক শ্রেণীর মানুষ যারা বামপন্থী রামপন্থী নিজেদেরকে সুফি মনে করে, যারা মনে করে যে
এরা বোরকা
এরা বোরকা
এগুলি হচ্ছে মানুষের, মানুষ এগুলো পরে আর ভিতরে ভিতরে খারাপ কাজ করে, এইরকম কথাবার্তা তারা বলে। এই শ্রেণীর মানুষকে আমরা চিনি। এরা যে ইসলাম বিদ্বেষী, এদের কাজ হচ্ছে ইসলামের বিরুদ্ধে কথা বলা, এটা আমরা সবাই জানি। এটা বাদেও আরো দুই শ্রেণীর দুইটা ভিন্ন ভিন্ন দলের মানুষ একই কথা বলে, তবে তারা কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে বলে। হিজবুত তাওহীদ নামে একটা দল আছে, এই দলের তাদের মেয়ে বক্তা ছেলে বক্তা উভয় আছে, ইউটিউব চ্যানেল ফেসবুক সবখানে তারা বলে বেড়াচ্ছে যে এই যে মোল্লারা মেয়েদেরকে যে বোরকা পরতে বলে, এটা পড়ার কোনো দলিল কোরআনে নাই। যেহেতু কোরআনে বোরকা শব্দটা নেই এবং কোরআনে নিকাব শব্দটা নেই, অতএব বোরকা নিকাব যেগুলি পরতে বলে এগুলি হুজুরদের বানানো, হুজুররা এগুলি বানিয়ে মেয়েদেরকে ঘরে আটকে রাখার জন্য, তাদেরকে দুনিয়ার বাইরের হাওয়া বাতাস, পৃথিবী যে এগিয়ে যাচ্ছে, পৃথিবী অনেক দূর অগ্রসর হয়েছে, বিজ্ঞান, আধুনিকতা, প্রগতিশীল, এই সব কিছু থেকে মোল্লারা নিজেদেরকে, নিজেদের ফ্যামিলি মেম্বার মহিলাদেরকে এবং অন্যান্য নারীদেরকে, এক কথায় মুসলিম নারীদেরকে দূরে রাখতে চায় বলে তারা নিকাব, বোরকা ইত্যাদি এগুলো বানাইছে এবং এগুলি পড়া ফতোয়া তারা দিয়েছে। এটা হলো দ্বিতীয় শ্রেণী। তৃতীয় আরেকটা শ্রেণী যারা নিজেদেরকে কোরআনিস্ট বলে, মানে শুধু কোরআন মানে হাদিস মানা যাবে না, বুখারী, মুসলিম, তিরমিজি এগুলি সব পরবর্তীতে মানুষ বানিয়েছে, এগুলি আল্লাহর পক্ষ থেকে আসা কোনো ওহী নয়, এগুলি বানোয়াট। এরাও এই দলিলটা দেয় যে কোরআনে আল্লাহ তাআলা কখনোই বোরকা শব্দটা উল্লেখ করে নাই। যেহেতু বোরকা শব্দটা কোরআনে উল্লেখ নাই, যেহেতু নিকাব শব্দটা কোরআনে উল্লেখ নাই, সেহেতু যারা মেয়েদেরকে বোরখা পরতে বলে, নিকাব পরতে বলে, এরা কোরআনের বিরুদ্ধে চলে গিয়েছে, এরা মেয়েদেরকে পশ্চাৎপদে পিছনে নিয়ে যাচ্ছে। ভালো যুক্তি, খুব ভালো কথা। যেই আয়াতটা দিয়ে তারা দলিল দেয় সেই আয়াতটা হচ্ছে সূরা আহজাবের উনষাট নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাবী, হে নবী, কুল, আপনি বলে দিন, লি আজওয়াজিকা, আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিকা, এবং আপনার কন্যাদেরকে, ওয়ানিসা ইল মুমিনিন, এবং মুমিন মহিলাদেরকে, কিয়ামত পর্যন্ত আসা যত মুমিন মহিলা আসবে, মুসলমান মহিলা আসবে, তাদেরকে হে নবী আপনি বলে দিন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, তারা যেন তাদের শরীরের বড় চাদর টেনে দেয়। তো ওদের এখন এই আয়াত থেকে দলিল যে এই আয়াতে বড় সড়ো চাদরের কথা বলা হয়েছে, বড় একটা চাদর দিয়ে আমি ঢেকে দিব, এটা মাথা থেকে নিয়ে বুক পর্যন্ত যতটুকু হয় হবে, কিন্তু এখানে মুখ ঢাকার কথা নেই, বোরকার কথা নেই। কাজেই প্রমাণ হলো যে বোরকা, নেকাব এগুলি সব বাতিল ভুয়া জিনিস। মানে আল্লাহ তাআলা কেয়ামতের আগে আগে কিছু আলামত আমাদেরকে দেখাবেন, তার মধ্যে একটা হচ্ছে ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো জায়গায় যেই জায়গায় যেই লোকটা যাকে বসার কথা, যে যেই সেকশনে বসার কথা, ওই সেকশনে যখন অযোগ্য লোকেরা বসে, তখন তুমি ফান্তাযিরিস সাআহ, কেয়ামত আসার জন্য, কেয়ামত সংঘটিত হওয়ার জন্য অপেক্ষা করো। যখন ইসলাম কোরআন ও হাদিসটা প্রচার প্রসারের দায়িত্ব যখন একদল মূর্খ নিয়েছে, তখন এইভাবে করেই কোরআন ও হাদিসে অপব্যাখ্যা হচ্ছে এবং প্রকৃত ইসলাম থেকে মানুষ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আমি যদি এই যুক্তিটা মেনে নেই যে কোরআনে বোরকা শব্দটা নেই তাই বোরকা পরা যাবে না, কোরআনে নেকাব শব্দটা নেই তাই নেকাব পরা যাবে না, কোরআনে কি কোথাও বলা হয়েছে পায়জামা প্যান্ট পরতে হবে? কোনো আয়াত নেই। মানে এমন হাস্যকর যুক্তি, কোরআনে কোথাও এই ধরনের কোনো কথাবার্তা নেই। কোরআনে কোথাও বলা নাই যে মাথায় চুল রাখতে হবে, তাহলে মেয়েরা কি এখন সব মাথা নাড়িয়ে করে ফেলবে, ছেলেরা কি মাথা নাড়িয়ে করে ঘুরে বেড়াবে? কোরআন হচ্ছে এমন একটা পয়েন্ট, এমন একটা মৌলিক কিতাব যেখানে সবগুলি বিষয়ের মূল কথাগুলির দিকে ইশারা করা হয়েছে। যেমন কোরআনে বলেছে আকিমুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করো, শেষ। কিভাবে সালাত পড়বেন, কখন পড়বেন, কয় ওয়াক্ত পড়বেন, জামাত সহকারে পড়বেন না জামাত ছাড়া পড়বেন, বাসায় কিভাবে পড়বেন, সফরে কিভাবে পড়বেন, কোনো কিছু বলা নেই। কোরআনে সিয়ামের কথা আছে, সিয়াম সম্পর্কে বলা আছে, এই সিয়াম পালন করবেন কখন, কোথায়, কিভাবে, কোনটা সুন্নাহ, কোনটা নফল, কোনটা ফরজ, রমজানে আপনি কতদিন সিয়াম পালন করবেন, কোনো কিছু কোরআনে বলা নেই। তার মানে এই আয়াতগুলি ব্যাখ্যা বোঝার জন্য আমাকে কোথায় যেতে হবে? হাদিসে যেতে হবে। হাদিসে স্পষ্টভাবেই মেয়েদের পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর ঢাকার ব্যাপারে অসংখ্য হাদিস আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ ঢাকার ব্যাপারে তার নিজের থেকে স্পষ্ট হাদিস পাওয়া যায়। কিন্তু বোরকা শব্দটা এই জন্য পাওয়া যায় না, তৎকালীন সময়ে বিভিন্নভাবে, এই আওয়াজ করেও না, এই আলাদা হয়ে বসো তো, কথা বলে না, আলাদা হয়ে বসো, সাউন্ড করে না, সাউন্ড করে না, তুমি সামনে আসো, সামনে আসো, হ্যাঁ সামনে আসো।
তো ওই সময় আধুনিক সিস্টেমে যেভাবে বোরকা বানানো হয় ওই সিস্টেমে ওই সময় বোরকা বানানোর প্রচলন ছিল না। তবে সেই সময়ও একজন মহিলা মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর আপাদমস্তক ঢেকে রাখতেন। এই আপাদমস্তক ঢেকে রাখাটা হচ্ছে শর্ত। এখন আপনি বোরখা পরেন অথবা বিশাল একটা চাদর দিয়ে পা থেকে মাথা ঢেকে রাখেন, যেভাবে খুশি, পুরো শরীর ঢেকে রাখাটা হচ্ছে শর্ত। আর বর্তমানে আধুনিক যত পোশাক আছে মেয়েদের, তন্মধ্যে বোরকাটাই সবচেয়ে উত্তম পরিপূর্ণ পর্দা হেফাজত করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আল্লাহ তাআলা কোথাও এইভাবে শর্ত দেন নাই যে এইভাবে এইভাবে করে এইভাবে পড়তে হবে। কারণ দেশ ভেদে, সমাজ ভেদে, পরিবেশ ভেদে, মানুষের শরীর আকার আকৃতি অবয়ব ভেদে পোশাক আশাকের ধরন চেঞ্জ হতে পারে, কিন্তু মূল শর্ত একই থাকবে। মূল শর্ত কি? পোশাক ঢিলাঢালা হবে, টাইট পোশাক পাওয়া যাবে না। ছেলে হোক মেয়ে হোক টাইট পোশাক পরতে পারবে না, এটা হারাম নিষেধ। ঢিলাঢালা পোশাক পরছেন ঠিক আছে, কিন্তু এই পোশাক ভিতর থেকে দেখা যায় একেবারে পাতলা ফিনফিনে পোশাক, এটাও হারাম নিষিদ্ধ। ছেলের জন্য হারাম, মেয়েদের জন্য হারাম। এমন পোশাক যেটা মেয়েরা পরলে বোঝা যায় যে মেয়েরা ছেলেদের পোশাক পরছে, এই পোশাক মেয়েদের জন্য হারাম। এমন পোশাক যেই পোশাক ছেলেরা পরলে বোঝা যায় যে না এটা মেয়েদের পোশাক, মেয়েদের পোশাক সে পরেছে, সেটা ছেলেদের জন্য হারাম। অর্থাৎ মেয়েরা ছেলেদের পোশাক এবং ছেলেরা মেয়েদের পোশাক পরবে না, যেটাতে কি হয় ছেলেদের শরীরে মেয়েদের সাদৃশ্য আসে অথবা মেয়েদের শরীরে ছেলেদের সাদৃশ্য আসে। এই শর্তগুলি পূরণ করতে বলা হয়েছে। এখন আপনি যখন যেখানে থাকেন না কেন, যেমন কালারই পরেন না কেন, লাল এবং হলুদ বাদে এটা পুরুষদের জন্য হারাম। বাকি যে শর্তগুলো আছে এগুলি পূরণ করেন। এখন আপনি যে কোনো পোশাক পরেন, কোনো অসুবিধা নেই। আপনি শার্ট প্যান্ট পরতে পারেন, কোট প্যান্ট পরতে পারেন, জুব্বা পরতে পারেন, পায়জামা পাঞ্জাবি পরতে পারেন, যেভাবে খুশি। এই যে একটা সমাজে ফিতনা শুরু হয়েছে, আমি বিশ্বাস করবেন এই পর্দা বোরখা কোরআনে কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে, এই প্রশ্নটা না হলেও চারশো পাঁচশো জনের কাছ থেকে পেয়েছি অনলাইনে। কারণ ওই যে অনলাইনে এরা দাওয়াতি কাজ করে যাচ্ছে, বলে বেড়াচ্ছে যে তোমরা বোরখা পরো, বোরখার দলিল কোথায়? আর সাধারণ মানুষ তারাও খুঁজতেছে যে বোরখা আমরা পড়তেছি, ছোটোবেলায় আমাদের মা বোনদেরকে বোরখা পরাচ্ছি, সব জায়গায় দেখে আলেমরা বোরখার কথা বলে, তো কই বোরখা তো শব্দটা কোরআনে নাই। কিন্তু কোরআনে বোরখা শব্দ থাকতে হবে কেন? কোরআন এবং হাদিসে যে শর্ত আছে এই শর্ত পূরণ হচ্ছে কিনা সেটা দেখতে হবে। এখন কেউ যদি বলে যে ভাই কোরআনে ভাত শব্দটা নাই, ভাত খাওয়া হারাম, তাহলে কি বলতে হবে? সে হচ্ছে জাহেল মূর্খ। কোরআনে কোথাও ভাত শব্দটা নেই।
কোরআনে কোথাও এইভাবে কাঠের ডেস্ক বানিয়ে সেখানে বই রাখতে হবে, পড়তে হবে, এটা উল্লেখ নেই। এগুলো হচ্ছে মুআমালা, দুনিয়াবি বিষয়। দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে শর্ত কি? যে এটা যদি হারাম না হয় তাহলে ব্যবহার করা যাবে, হারাম হলে বাদ। এখন আপনি অটোরিকশা চালান, বাইক চালান, আপনি আগে বলুন যে হুজুর বাইক চালানোর দলিলটা কোরআন থেকে দিলে আমি বাজারে যেটা বাইক কিনে আনবো, এটা মূর্খমি। কারণ এটা দুনিয়াবি মুআমালাতের বিষয়, এইখানে হ্যাঁ এর পক্ষে দলিলের দরকার নেই। না এর দলিল আছে কিনা দেখতে হবে। যে আমি বাইক কিনতে যাচ্ছি, কোরআন হাদিসে বলা আছে বাইক কিনা হারাম, তাহলে আমি কিনবো না, কিন্তু এরকম দলিল নাই। এগুলো হচ্ছে কোরআন হাদিসের মূলনীতি। কিন্তু এই মূলনীতিগুলিকে ভঙ্গ করে একজন একটা অনুবাদ পড়লো, পড়ে এখন সে দাওয়াত দেওয়া শুরু করলো যে কোরআনে এইভাবে আছে, এইভাবে আছে, এইভাবে আছে, হুজুরা তো এইভাবে চলে না, ওরা উল্টাপাল্টা কথা বলে। আসলে বড় বড় আলেমের কাছে, বড় বড় ওস্তাদের কাছে গিয়ে কোরআন হাদিস শিখতে হবে। আপনি আমল করার জন্য কোরআন পড়েন, হাদিস পড়েন, ঠিক আছে, কিন্তু ফতোয়া দিতে গেলে জনগণকে আপনি কোরআন হাদিসের দিকে যদি আপনি কি করেন, আনতে চান, তাহলে আপনাকে ভালো আলেমের কাছে কোরআন হাদিস শিখে তারপরে আপনাকে কি করতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। এটা একটা অভিযোগ। আরেকটা পয়েন্ট এই রিসেন্টলি দেখতেছি, রুকিয়ার পানি বোতলে ভরে বিক্রি হচ্ছে। রুকিয়ার পানি কি? দোয়া দরুদ পরে ঝাড়ফুঁক দিয়ে বোতল।